আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কিসের অভাবে হাঁটু, কোমর, ঘাড় ব্যথা হয় জানেন? এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। যাদের এরকম সমস্যা হচ্ছে তাদের জন্য এই ভিডিও। দৈনন্দিন ব্যস্ত জীবনযাত্রায় এখন শুধু বয়স বাড়লেই নয়, কম বয়সেও হাঁটু, কোমর, ঘাড় ব্যথার সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যা থেকে মুক্তি পেতে অনেকেরই হাত বাড়ান ওষুধের দিকে। কিন্তু আপনি কি জানেন বিশেষ দুটি খাবারের অভাবে শরীরে এই ব্যথা দেখা দেয়? বিশেষজ্ঞরা বলেছেন শরীরের যে কোনো ব্যথাই একদিনে তৈরি হয় না। দীর্ঘদিনের কিছু ভুল অভ্যাসের জন্যই এমন সমস্যার সম্মুখীন হন আপনি। যে ভুল অভ্যাসের মধ্যে একটি হলো ডায়েট লিস্টে দুটি খাবারকে প্রাধান্য না দেয়া। প্রায়ই হাঁটু, কোমর, ঘাড় দেখা দিলে প্রথমেই এই ব্যথার প্রকৃত কারণ বোঝার চেষ্টা করুন। কোনো চোট পেয়ে ব্যথা হয়েছে? ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে না তো আর্থ্রাইটিস? তা নিয়ে অনেকেই চিন্তিত হন। যদি বেকায়দায় লেগে ব্যথার সৃষ্টি হয় তবে সবচেয়ে বেশি জরুরি বিশ্রাম। আর শারীরিক পরিশ্রমের অভাবে ব্যথার সমস্যা তৈরি হলে অবশ্যই নিয়মিত আধা ঘন্টার ব্যায়াম লাইফস্টাইলে যোগ করুন। হাঁটু, কোমর ও ঘাড় ব্যথার একটি বড় কারণ হলো দীর্ঘ সময় বসে থাকা। বসার সময় মেরুদণ্ড সোজা না রাখার কারণেই এমন ব্যথার সমস্যায় আপনি প্রায়ই পড়বেন। তাই চেষ্টা করুন এই বদভ্যাস এড়িয়ে চলতে। জুতার সঙ্গে হাঁটু, কোমর ও ঘাড়ের ব্যথার যোগসূত্র রয়েছে, তাই চেষ্টা করুন সঠিক মাপের ভালো মানের জুতা পরার। হাঁটু ব্যথার আরেকটি বড় কারণ হলো ওজন। শরীরের ভার যত বাড়বে দেখা দেবে নানান সমস্যা, তাই ওজন কমানোর চেষ্টা করুন। তবে পুষ্টিবিদরা বলেছেন শরীরের বিশেষ দুটি খাবারের বেশি অভাব দেখা দিলে হাঁটু, কোমর ও ঘাড়ের ব্যথায় ভুগতে হয়। সেই বিশেষ দুই খাবার হলো প্রোটিন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। এই ঘাটতি পূরণ করতে বেশি বেশি মুরগির মাংস, ডাল, সবুজ শাকসবজি এবং রঙিন ফলমূল খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। শরীরের এই দুটি খাবারের ঘাটতি পূরণ হলেই শরীরের ব্যথা হওয়ার প্রবণতা অনেকটাই কমে আসবে। তাই চেষ্টা করুন ডায়েট লিস্টে প্রোটিন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন মুরগির রোস্ট, লাচ্ছি, বোরহানি, হালিম, খেজুর, পায়েস, মৌসুমি ফলের জুস, ডাবের পানি ইত্যাদি প্রাধান্য দিন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।